আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন যে সাইটটাতে আছি এটার নাম হচ্ছে গ্যালাক্সি ক্যাশ। এই সাইটটা মাত্র তিন চার দিন হয়েছে নতুন লঞ্চ করছে। আর এই সাইটটাতে যদি আপনারা কাজ করেন মাত্র বিশ ডলার ডিপোজিট করবেন, ঠিক আছে, তাহলে হচ্ছে এখান থেকে প্রতিদিন আপনারা ইনকাম করতে পারবেন দেড় থেকে দুই ডলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চাকা, এই চাকাটা ঘোরাইতে হয়, দশ বার এই চাকাটা ঘোরাবেন, তাহলে হচ্ছে কোনোবার বিশ সেন্ট, কোনোবার তিরিশ সেন্ট, কোনোবার পঞ্চাশ সেন্ট, এভাবে টোটাল আপনাকে দেড় থেকে দুই ডলার দিবে, তিন ডলারও দিতে পারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকে ইনকাম হয়েছে টুডে আর্নিং তিন ডলার সাতচল্লিশ সেন্ট, টোটাল ইনকাম হয়েছে আমার প্রায় এগারো ডলারের কাছাকাছি, ঠিক আছে। এখন এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি সেটা দেখাবো। তো অ্যাকাউন্ট করতে হলে এখানে আমার ইনভাইট লিঙ্কটা আছে, আমি ইনভাইট লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে। এই লিঙ্কটা কপি করে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন অথবা সরাসরি লিঙ্কটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাই, সো ফায়ারফক্স ব্রাউজারে ক্লিক করি। আর এখানে যদি আপনারা কাজ করেন কি কি সুযোগ সুবিধা পাবেন, সপ্তাহে হচ্ছে আপনার একদিনও বন্ধ থাকে না, মাসেও একদিনও বন্ধ থাকবে না, প্রতিদিন আপনাকে প্রফিট দিবে। আর এখানে মাত্র পাঁচ সাত দিন কাজ করলে আপনি প্রফিট মানে আপনার আসল টাকা উঠে যাবে, পরে লাভের টাকা দিয়ে আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো উপরে আপনি সাইটটা যখন ক্লিক করবেন আপনার উপরে হচ্ছে নিকে নেম দিবেন, যে কোনো একটি নাম দিবেন, তারপরে যে এখানে হচ্ছে যে কোনো একটি নাম দিবেন, তারপর এখানে যে কোনো একটি ফোন নাম্বার অ্যাক্টিভ দিবেন, তারপর এখানে হচ্ছে আপনার ইমেল দিবেন অ্যাক্টিভ, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে আবার সাম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডগুলো কঠিন হার্ড উইক পাসওয়ার্ড দিবেন, এক দুই তিন অ্যাডডা, তারপর বড় হাতের এ ছোটো হাতের সি, এরকম পাসওয়ার্ড দিবেন, ওকে। তারপরে গাইস এখানে দেখবেন পাঁচ পাঁচ সাত তিন এগুলা যোগ করবেন, আমাদের রেফার কোডটা ফলো করবেন, তারপর রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা খুব ইজি। তারপর হচ্ছে অ্যাকাউন্ট খোলার পর আপনি লগ ইন করবেন, এখানে এখানে লগ ইনে ক্লিক করবেন, ওকে। সো এখানে লগ ইনে ক্লিক করার পরে তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন। সো এখানে হচ্ছে ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি যে ফোন নাম্বার দিবেন সেই ফোন নাম্বার আর পাসওয়ার্ড, তারপর এখানে হচ্ছে তিয়াত্তর সতেরো, এটা এখানে যেটা থাকবে সেটা ব্যাস বসাই দিবেন এখানে। তারপর লগ ইনে ক্লিক করলে আপনারা অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন, ওকে। অ্যাকাউন্ট খোলা খুব ইজি। তারপর হচ্ছে এখানে কিভাবে আপনারা ডিপোজিট করবেন, ডিপোজিট করতে হলে আপনাদের হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে রিচার্জ অপশন, ওকে। এখানে রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। রিচার্জ অপশনে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন, বিশ ডলার, পঞ্চাশ, একশো পঞ্চাশ, সর্বোচ্চ পঞ্চাশ হাজার ডলার ডিপোজিট করা যায়। সো এখানে বিশ ডলার আপনার টাইপ করে দিতে পারেন বা পঞ্চাশ ডলার যেটা ডিপোজিট করবেন। ধরলাম আমি এখানে পঞ্চাশ ডলার ডিপোজিট করব, তো পঞ্চাশ টাইপ করে দিব। তারপর হচ্ছে আমি রিচার্জে ক্লিক করব, ঠিক আছে, রিচার্জে ক্লিক করব। সো আপনারা রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর আপনাদেরকে এই যে বাইন্যান্সের এই অ্যাড্রেসটা দিবে, সো এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, ওকে। কপি করার পরে তারপর হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে বাইন্যান্সে।
বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে গিয়ে বাইন্যান্সে আপনাদের একুশ ডলার থাকতে হবে। বাইন্যান্স থেকে একুশ ডলার ডিপোজিট করবেন, তাহলে হচ্ছে কি হচ্ছে কিন্তু এক ডলার বাইন্যান্স থেকে ভ্যাট কাটবে, আর বাকি যে ডলারটা সেটা আপনাদের হচ্ছে প্যাকেজে অ্যাক্টিভ হয়ে যাবে। আর পঞ্চাশ ডলার হলে একান্ন ডলার ডিপোজিট করতে হবে। তো আমরা নিচে ওয়ালেট অপশনে ক্লিক করলাম, এইখান থেকে স্পটে ক্লিক করব, ঠিক আছে। সো স্পটে ক্লিক করব, এইখান থেকে আমরা হচ্ছে উইথড্র অপশনে ক্লিক করব। সো উইথড্র অপশনে ক্লিক করার পরে আপনাদের মিনিমাম হচ্ছে এক ডলার কিন্তু বেশি রাখতেই হবে। বিশ ডলার ডিপোজিট করলে একুশ ডলার, পঞ্চাশ ডলার ডিপোজিট করলে একান্ন ডলার। এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবো, send via crypto network select করব, উপর হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দেবো, এখানে কত ডলার টিআরসি টোয়েন্টি সিলেক্ট করব, এখানে আমরা ধরেন যে একান্ন ডলার টাইপ করে দিব। তারপর হচ্ছে আমরা নিচেই দেখবো সব কিছু ঠিক আছে কিনা, অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, টিআরসি অ্যাড্রেস ঠিক আছে কিনা, টিআরসি নেটওয়ার্কটা এখানে ডলার ঠিক আছে কিনা, এখানে উইথড্রতে ক্লিক করব, তাহলে এক ডলার ব্যাট কাটবে, পঞ্চাশ ডলার আমাদের কিন্তু গ্যালাকটিক্যাশে অ্যাড এ এখানে অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমাদের গ্যালাকটিক্যাশে একান্ন পঞ্চাশ ডলার অ্যাড হয়ে যাবে, প্যাকেজ অ্যাক্টিভ হয়ে যাবে। এবং পঞ্চাশ ডলার ডিপোজিট করার পর কি করবেন, তারপরে আপনাদের হচ্ছে এই যে এখানে আসবেন, নিচে এই যে চাকা মতো এখানে এসে আপনাদের হচ্ছে ই করতে হবে, লেভেলটা ই করতে হবে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন জি ওয়ান লেভেল আছে, যারা বিশ ডলার ডিপোজিট করছেন এই জি ওয়ান লেভেলটা করবেন, আর যারা একান্ন ডলার তাদের এটা জি টু লেভেল করতে হবে। এটা করতে হলে কি করতে হবে, এই যে নেক্সট লেভেল এখানে ক্লিক করতে হবে। আপনি যদি এই লেভেলটা যদি আপডেট না করেন তাহলে কিন্তু এখানে দশ বার বা বিশ বার এই সুযোগটা পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই এই যে নেক্সটে ক্লিক করে তারপর হচ্ছে একান্ন ডলার ডিপোজিট করলে এখানে মনে করেন যে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে একটা অপশন আসবে, আপনি যে কোনো একটা ওয়ান বাই এস আপনার নামের অক্ষর দিয়ে সাইন ইন করলে ব্যাস আপনার এখানে মনে করেন যে এই লকটা ওপেন হয়ে যাবে। তখন কিন্তু আপনি ওই প্যাকেজটা আপনার আপডেট হয়ে যাবে এবং আপনি এখানে মনে করেন যে ইউজ করতে পারবেন। যাদের দেখবেন যে প্রথম নতুন অবস্থায় বিশ ডলার ডিপোজিট করছেন তাদের ইন্টার্ন আছে, তো তাদের হচ্ছে কি করতে হবে, ইন্টার্ন থাকলে এটা আনলক, এটা আপনাদের জি ওয়ান ইন্টার্ন থাকলে এখানে পাঁচবার করতে পারবেন, চাকা ঘুরাইতে পারবেন। আর যদি আপনারা জি ওয়ান লেভেলের এই আপডেট করেন তাহলে দশ বার ঘুরাইতে পারবেন। এর নিচে নেক্সটে ক্লিক করবেন, এই যে নেক্সটে ক্লিক করার পর এই জি ওয়ানে ক্লিক দিবে, ক্লিক দিলে ব্যাস এটা হচ্ছে আপনি আপডেট করে নেবেন এভাবে, ঠিক আছে। আপডেট করে নিলে ব্যাস আপনার এখানে দশ বার দিবে, প্রতিদিন দেড় থেকে দুই ডলার ইনকাম করতে পারবেন। এখানে কি একটা সুযোগ আছে, দুই ডলার হলে উইথড্র, উইথড্র হচ্ছে আপনি প্রতিদিন একবার দিতে পারবেন, ঠিক আছে, একবার দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না, কিন্তু দুই ডলার হলে উইথড্র দিতে পারবেন। উইথড্র চার্জ পাঁচ পার্সেন্ট কাটে, খুবই কম। আর এখানে হচ্ছে উইথড্র দেওয়াটা খুব ইজি, এখানে উইথড্র ক্লিক করতে হবে, কিভাবে উইথড্র করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আমার কিন্তু এখানে অলরেডি সাত ডলার মতো আছে, আমি এটা উইথড্র চাইলে দিতে পারবো, কিন্তু এখন উইথড্র দিব না, পরে উইথড্র দিব। যাই হোক, এই সাইডে কাজ করতে চাইলে টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সর্বোচ্চ হেল্প করব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।